ছেলেরা বেঁধে ফেললো। নবীজি বৃষ্টির মতো বন্ধুর পাথরের ঢেল মারলেন। ইতিহাস আপনাদের পরিষ্কার। নবীজির পিঠের ভিতরে এক জায়গায় স্কিন চামড়া বন্ধুর আঘাত থেকে বন্ধুর রেহাই পেল না। পয়গাম্বর রক্ত রঞ্জিত। আমার ভাইরা রে, যায়েদ বিন হারেস বলেন, আমার নবীজি দুষ্টমতি পাথরের ছেলেদের ঢাল খাইয়া নবীজি পাথরের নিচে পড়ে আছেন। জিবরাইল আমিন এসে পয়গাম্বরকে উঠাইল, একটা পাথরের মধ্যে পয়গাম্বরকে বসা দিয়েছেন। আমি যাই দূর থেকে তাকা দেখি রে, আমার নবী মনে হয় একটা রক্তের পুতুল বসে আছেন। এ দুনিয়ার মুসলমান, নবীজির দৃশ্য দেখে জিবরাইল আমিন আমার বন্ধুরে পয়গাম্বরের কাছে চলে আসলো। জিবরাইল আমিনের চোখ ভর্তি পানি, ডাক দেখায়, নবী গো, আপনার এই করুণ দৃশ্য দেখে আকাশের গ্যালারি ভর্তি ফেরেশতারা কান্দে। আমি আল্লাহ পাকের কাছে অনুমতি চাইলাম, আল্লাহ তুমি আমাকে অনুমতি দাও, আমি এখনই যা তায়েফের দুষ্ট ছেলে তায়েফবাসীদেরকে তায়েফের পাহাড়ের সাথে তাদেরকে আমি তুলার মতো মিশিয়ে দেই। জিব্রাইল কয়, আমার আল্লাহ আমাকে শিকল দিয়ে বেঁধে রাখছিলেন, আল্লাহ আমাকে আসতে দেয় নাই। আমি আমার বাহিনী লাগতো না, আমি জিব্রাইলকে আল্লাহ পাক 600 পাখা দিয়েছেন, একটা করে পাখা যদি একবার তায়েফের ময়দানে মারি, পুরা তায়েফের পাহাড় তুলার মতো উঠতে থাকবে, পুরা তায়েফবাসী তুলার মতো উঠতে থাকবে। কিন্তু আল্লাহ পাক আমার তার কুদরতি শিকল দিয়ে বেঁধে রেখেছেন। আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত দিলাম, ওগো খালেক আমার মালিক আল্লাহ, এই নবীর দৃশ্য দেখে কি আপনার দিলের ভিতরে ব্যথা লাগে না? আপনার কি কষ্ট লাগে না? আল্লাহ পাক আমি জিব্রাইলে প্রশ্ন জবাব দেয়, জিব্রাইল রে, আমার নবীকে আমি আল্লাহ বানাইছি, নবীর জন্য জান্নাত বানাইছি, জাহান্নাম বানাইছি, সাত তবক আসমান জমিন সাজাইছি। নবীর প্রতি মহব্বত আমার তোর চাইতে বেশি না কম না? আমি আল্লাহ পাকের মহব্বত ভরপুর। জিব্রাইল তখন আল্লাহর প্রশ্নের জবাব দেয়, আল্লাহ কেন আপনার বন্ধুকে তায়েফের ময়দানে এত কষ্ট দিচ্ছেন? আল্লাহ তখন ডাক দেয়, জিব্রাইল রে শোন, আমার বন্ধুকে এই জন্য কষ্ট দিলাম, এই কষ্টের বিনিময়ে কঠিন কিয়ামতের আদালতে তার উম্মতদেরকে আমি আল্লাহ মাফ করে দেব। জিব্রাইল আমিন নবীজির কাছে এসে অনুমতি চায়, ওগো নবীজি, আপনার দৃশ্য দেখে আকাশের গ্যালারি ভর্তি ফেরেশতারা কান্দে, আমিও সহ্য করতে পারি নাই। আল্লাহ এত ক্ষমতা, এত শক্তি, এত পাওয়ার দেওয়ার পরে আল্লাহ তুমি কেন আমাকে শিকল দিয়ে বেঁধে রাখছো? আল্লাহ তোমার কি নবীর প্রতি দয়া হয় না?
নবী গো, আল্লাহ এই কথা বলল। আল্লাহ বলে, আপনার কঠিন কিয়ামতের আদালতে এই তায়েফের কষ্টের বিনিময়ে আপনার ইতিম উম্মতদেরকে আমার আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দেখায়, আল্লাহ আমাকে পরিশেষে একটা কথা বলল, তায়েফের ময়দানে যা, আমার বন্ধু যদি তায়েফবাসীকে মারতে কয়, আমার বন্ধুকে আমি যদি আমার কাছে অনুমতি চাই, অ্যাডভান্স অনুমতি দিয়ে দিলাম। নবীজি যদি তায়েফবাসীকে মারতে কয়, জিবরাইল রে, মুহূর্ত দেরি করবি না, বন্ধুর অনুমতি পাইয়া তায়েফবাসীদেরকে তুই পাউডার বানা দে। আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাকতে কয়, নবী গো, আল্লাহ এই সুসংবাদ দিয়েছেন, কিয়ামতের আদালতে আপনার উম্মতদেরকে তায়েফের কষ্টের বিনিময়ে মাফ করে দিবে। ওগো নবীজি, আপনি বলুন, আপনার সিদ্ধান্ত কি? নবী আমার ডাক দেখায়, জিবরাইল রে, আমি বললে তুই তায়েফবাসীকে তুলা পাউডার বানা দিবি।